আপনার হুম বাবার দাদার নাম কি?
হ্যাঁ,
কোন দেখি?
বাবা দাদার নাম
হুম বুদ্ধি করে উত্তর দিয়েন। হ্যাঁ, বাবার দাদার নাম। চাচা আসসালামু আলাইকুম। বাসা কোন জায়গায়?
বাসা ওই যে কলেজের লগে,
দেশের বাড়ি
এটা ময়মনসিংহ।
ময়মনসিংহ।
হ্যাঁ
কি করেন? এই
হ্যাঁ, এটা এটা করে চৌরঙ্গি আটশো মানে
ছেলে মেয়ে আছে বাসায়?
না, বাসা থাক, এটা একজন গাড়ি একটা রিক্সা আছে
কে কে আছে বাসায়? কে কে আছে?
বাসা। আমার আর হুলাই আছে, মানে
আপনার ছেলে ছেলে কি করে?
গাড়ি তো গেছে, বউলে গাড়ি তো তিন টাকা আমি গাড়ি টাকা।
চাচি?
হ্যাঁ,
আমার একটা প্রশ্ন আছে, প্রশ্ন যদি উত্তর দিতে পারেন একটা পুরুষ্কার আছে, ঠিক আছে? একটা প্রশ্ন করবো, যদি উত্তর দিতে পারেন তাহলে আপনার লেগে একটা পুরুষ্কার আছে। সহজ প্রশ্ন।
আমরা তো আর লেওয়ার না, আগে আগে মানুষ
না না না, লেখাপড়া এমন প্রশ্ন করবো লেখাপড়া লাগতো না, ঠিক আছে? উত্তর দিতে পারলে একটা পুরস্কার আছে। না আপনার কই তবু বাংলাদেশের রাজধানীর নাম কি? কন্দি
বাংলাদেশের কথা
কন্দি কোন? বাংলাদেশের রাজধানীর নাম কি? বাংলাদেশের রাজধানীর নাম কি?
এটা তো এটা তো কইছি না বাংলাদেশ,
সহজ প্রশ্ন তো একবারে। কোন
এটা আমি
পারতেন না?
না
চাচা বাংলাদেশের রাজধানীর নাম জানে না। আচ্ছা যাই হোক, বাংলাদেশের রাজধানীর নাম ঢাকা, জানেন না?
এই এই এটা এইটা জানি, আর এই যে তো আসলে কি হচ্ছে
আচ্ছা যাই হোক, বাইরে নিচ্ছি, আপনি জানেন না বাংলাদেশের রাজধানীর নাম ঢাকা।
রাখেন না, রাজধানী তো ঢাকা, এমনি তো আর রাজধানীর নাম কি এইটা তো আর কইতে পারবো না।
হুম
ঢাকা তো এটা তো
আচ্ছা দে দে চাচার পুরস্কারটা দিয়ে দে।
এটা তো জানি ঢাকা, মানে সব থেকে বড় হইলো ঢাকা।
তাহলে পারলেন না কে? তাহলে পারলেন না কে?
এই কথা রয়ে আছে এটা তার
এই যে এই যে আপনার পুরস্কার নেন। এক কেজি চাইল আছে, হ্যাঁ, এক কেজি আলু আছে, এক কেজি পেঁয়াজ আছে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ। কে থেকে কি সমাজ তোমরা কষ্ট করতেছো তোমরা,
এইটা এইটা দিছি, খুশি হয়ে দিছি আপনারে। হ্যাঁ আপনি থাকেন, ভালো থাকেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আলহামদুলিল্লাহ কষ্ট করতেছো।
ভাঙ্গারি ব্যবসা করেন? আমরা একটা কুইজ প্রতিযোগিতা নিয়ে আইছিলাম, একটা প্রশ্ন পর্ব আছে, যদি উত্তর দিতে পারেন একটা পুরস্কার আছে।
বলেন যে
সহজ প্রশ্ন, পড়ালেখার প্রয়োজন নেই এমন প্রশ্ন করবো, ঠিক আছে?
বলেন যে
দেখি প্রশ্নটা বের করি। একটা প্রশ্ন করবো, একটা প্রশ্নের মধ্যে একটাই উত্তর দিতে হইব, যদি পারেন তাহলে আমাদের পক্ষ থেকে একটা পুরস্কার আছে। আপনার কইতে হইব বাংলাদেশের বর্তমান যে প্রধানমন্ত্রী যে যে শাসন করতেছে তার নাম কি?
ওর নাম হলো ডক্টর ইউনূস।
ডক্টর ইউনূস, রাইট, ঠিক আছে না? ডক্টর ইউনূস। চাচা বাসা কোন জায়গায়?
কাকা আমার বাসা হইতাছে লালদুর।
নাওজোর। ও আচ্ছা, বাঙ্গের ব্যবসা করে প্রতিদিন কয় টাকা ইনকাম হয়?
কাকা এটা ঠিক নাই, পাঁচশো হয়, ছয়শো হয়, সাতশো হয়, এর কোনো গ্যারান্টি নাই।
দে দে পুরস্কার দে। সামান্য একটু পুরস্কার আছিল আমাকে পক্ষ থেকে। চাচা ভালো থাকবেন তাহলে, যাই আমরা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম চাচা, আমরা একটা কোম্পানির পক্ষ থেকে আইছি একটা কুইজ প্রতিযোগিতা নিয়ে। আপনার একটা প্রশ্ন করবো, যদি পারেন তাহলে আপনার লেগে একটা পুরস্কার আছে। একদম সহজ প্রশ্ন, পড়ালেখা লাগবো না, আপনার সহজ একটা প্রশ্ন করব, যদি পারেন তাহলে একটা পুরস্কার আছে। আপনার কইতে হইব বাংলাদেশের হ্যাঁ জাতীয় মাছের নাম কি? কোন দি?
ইলিশ মাছ।
ইলিশ মাছ, রাইট, পারছেন। হ্যাঁ চাচা পুরস্কার দে। হ্যাঁ হয়েছে হয়েছে, পারছে চাচাই। দে দে পুরস্কার দে। চাচা রিক্সা চালান না? বাসা কোন জায়গায়? দেশের বাড়ি কোন জায়গায়?
দেশের বাড়ি বাবা শেরপুর ডিস্ট্রিক্ট।
শেরপুর। ও আচ্ছা, নেন, ভালো থাকেন তাহলে চাচা, যাই তাহলে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম চাচা। চাচা কি ইট ভাঙেন প্রতিদিন? রোজ ইট ভাঙেন? বাসা কই আপনার?
বাসায়
দেশের বাড়ি আপনার দিনাজপুর।
দেশের বাড়ি
ও, আমরা আইছিলাম একটা প্রশ্ন নিয়া, একটা পুরস্কার আছে আমার কাছে, একটা প্রশ্ন করবো, যদি পারেন তাহলে আমরা ছোটখাটো একটা পুরস্কার দিব আপনারে।
জামালপুর জেলা। কি প্রশ্ন
হ্যাঁ, সহজ প্রশ্ন, একবারে সহজ প্রশ্ন, বুদ্ধি করে উত্তর দিতে হইব।
কোন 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 দিহি?
প্রশ্ন রয়েছে আপনার হুম বাবার দাদার নাম কি?
হ্যাঁ,
কোন দেখি?
বাবার দাদার নাম,
হুম, বুদ্ধি করে উত্তর দিয়েন। হ্যাঁ, বাবার দাদার নাম
বাবার দাদার নাম
মনে আছে?
আমার আমার দাদার নাম হলো মেয়া সরকার।
আপনার দাদার নাম কি?
দাদার নাম মেয়া সরকার।
মেহের সরকার। তার বাবার নাম জানেন না? চাচাই জানে না। যাক, দাদার নাম তো বলতে পারছে, আমরা তাতেই খুশি। আপনার দাদার নাম মনে রাখছেন। এখনকার বললাম তো দাদার নামই ভুলা যায়। চাচা পুরস্কারটা নিয়ে আয়। আমাকে অল্প একটা পুরস্কার আছিল চাচা, নেন, রাহেন, বাসায় নিয়ে যান, চাচিরে দিয়েন। চাচি পয়সা আছে না?
হ্যাঁ ভাই, জান আল্লাহ।
আচ্ছা তাহলে আমরা যাই তাহলে। আচ্ছা, আসসালামু আলাইকুম চাচা, ভালো থাকেন।